দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছে ঢাকা পনেরো আসনে নারী জামায়াতের নির্বাচনী মিছিল থেকে। এই যে নির্বাচনী মিছিল, এই মিছিলটি খানিকক্ষণ আগে মিরপুর দশ পলপট্টি থেকে শুরু হয়েছে। শুরু হয়ে মিরপুর দশ প্রদক্ষিণ করে এই মুহূর্তে আসলে কাজীপাড়ার দিকে এগোচ্ছে। এই যে মিছিল, এই মিছিলে আসলে নারীদের ঢল বয়ে যাচ্ছে, এমনটি কিন্তু লক্ষ্য করছি। আসলে মিছিলের যেই শেষ সীমানা সেটি কিন্তু আসলে দেখা যাচ্ছে না। এই যে বিশাল মিছিল, এই বিশাল মিছিলটি কিন্তু নিয়ে নারী যারা কর্মী রয়েছে, নেতাকর্মী রয়েছে জামায়াতের, তারা কিন্তু জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে স্লোগান দিচ্ছেন। যেহেতু এটি ডাক্তার শফিকুর রহমানের আসন, ঢাকা পনেরো আসন, সেহেতু তার পক্ষে তারা এখানে দাঁড়িপাল্লার পক্ষে আসলে স্লোগান দিচ্ছেন, ডাক্তার শফিকুর রহমানের পক্ষে স্লোগান দিচ্ছে। এই যে মিছিলটি, এই মিছিলটির আসলে শেষ কিন্তু এখনো দেখা যাচ্ছে না। মিছিলটি কিন্তু, এই মিছিলে হাজার হাজার জামায়াতের নারী কর্মীর ঢল নেমেছে, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। ঢাকা পনেরো আসনে জামায়াত ইসলামের আমিরের আসন যেটি রয়েছে, আর সেটিতে কিন্তু নারীদের এই নির্বাচনী মিছিল, বিশাল এক নির্বাচনী মিছিল কিন্তু তারা আজকে আয়োজন করেছে। এই মিছিল নিয়ে তারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা যেমনটি শুনেছি, তারা কিন্তু গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, এইসব আধিপত্যবাদ বিরোধী স্লোগানও তাদের মুখ থেকে শুনছি এবং সে তারই সাথে দাঁড়িপাল্লার যে স্লোগান সেটিও কিন্তু শোনা যাচ্ছে। এই বিশাল মিছিলটি নিয়ে আসলে তাদের হাতে বাংলাদেশের পতাকা রয়েছে, দাঁড়িপাল্লার তাদের যে দলীয় পতাকা সেটিও কিন্তু তাদের হাতে রয়েছে। তারা কিন্তু সেটি নাড়াতে নাড়াতে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে কিন্তু এই মুহূর্তে তারা মিছিলটি নিয়ে এখানে থেকে এগিয়ে যাচ্ছে এবং তারা তারই সাথে কিন্তু দাঁড়িপাল্লার পক্ষে আসলে স্লোগান দিচ্ছে। যেহেতু ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমানের আসনে আজকের এই নির্বাচনী মিছিলটি তারা আয়োজন করেছে, সেক্ষেত্রে তারা কিন্তু ডাক্তার শফিকুর রহমানের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আসলে ভোট চাচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন। এই যে মিছিলটি, এই মিছিলটিতে আসলে আজকে জামায়াতের নারী নেতাকর্মী রয়ে যারা রয়েছে, আসলে নারী নেতাকর্মীদের ঢল নেমেছে বলা চলে। এই মিছিলটির আসলে লম্বা যদি আমরা বলতে চাই সীমানা, সেটি আসলে বিশাল বা বিস্তৃত এবং এই মিছিলকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কঠোর অবস্থান আমরা লক্ষ্য করেছি। সে এবং জামায়াতের যারা নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু এখানে আজকে তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু কাজ করে যাচ্ছে।
পরিষ্কার বলে যায়, এলাকাবাসীকে বলে যায়, প্রতিবেশীদের বলে যায়, সবাই সকলের, সবাই সকলের। নারায়ণ তাকবীর।